আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো ইতিমধ্যেই আপনারা সকলে অবগত আছেন যে সরকারি চাকুরিজীবীরা তাদের যে কাঙ্ক্ষিত মহার্ঘ ভাতা সেটা পেতে যাচ্ছে এবং সরকারি চাকুরিজীবীদের কিন্তু বেতন বাড়তেছে। তো তারা কিন্তু একটি মহার্ঘ ভাতা পাবে, অর্থাৎ দুই হাজার চব্বিশ অথবা দুই হাজার পঁচিশ সালে প্রথম দিকেই, অর্থাৎ জানুয়ারি মাসেই। দুই হাজার চব্বিশ সাল তো প্রায় শেষ হয়ে গেল, এটা আজকে ষোলো তারিখ, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস। তো সেই বিজয় দিবসে অলরেডি কিন্তু গতকাল একটি সুখবর দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। তো এই বিজয় দিবসে সরকারি কর্মকর্তা কর্মচারীরা আরেকটি সুখবর হয়তো পেতে চাচ্ছে এই মাসেই। তো এটা এ মাসে বাস্তবায়ন না হলে হয়তো জানুয়ারি মাসের পঁচিশ সালে, দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসেই কিন্তু এটার বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা বেশি। তো আপনারা সবাই জানেন যে মহার্ঘ ভাতা পেতে যাচ্ছে সকল কর্মকর্তা কর্মচারী। আসলে এই সংক্রান্ত ভিডিও কিন্তু আমি আমার Youtube Channel এবং Facebook পেজে আপলোড করেছি। তো এ সংক্রান্ত ভিডিও নিয়ে আজকে আমি মূল কথাটা বলবো না। আমি আজকে যে মূল কথাটা বলতে চাচ্ছি যে এই যে মহার্ঘ ভাতা, এটা কিন্তু এর আগেও দেওয়া হয়েছিল। যারা দীর্ঘদিন ধরে সরকারি চাকরিতে কর্মরত আছেন তারা কিন্তু এই বিষয়টা কিন্তু জানেন যে দুই হাজার তেরো সালে দুই হাজার তেরো সালে সাত অক্টোবর একটি কিন্তু মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল। দুই হাজার তেরো সালে কিন্তু যে অষ্টম পে স্কেল সেটা কিন্তু ঘোষণা করা হয়নি। অষ্টম পে স্কেল ঘোষণা করা হয়েছিল দুই হাজার পনেরো সালে। দুই হাজার পনেরো সালের আগে দুই হাজার তেরো সালে কিন্তু একটি মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল। অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছেন যে আসলে কারা কারা মহার্ঘ ভাতা পাবে, কারা কারা মহার্ঘ ভাতা পাবে না। গত পনেরোই ডিসেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে সচিব তিনি কিন্তু একটি ঘোষণা দিয়েছেন যে সকল কর্মকর্তা কর্মচারী এবং যারা পেনশনে আছে, পিআরএলে আছে, তারাও কিন্তু এই মহার্ঘ ভাতাটা পাবে। এখন প্রশ্ন হচ্ছে, এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারী যারা আছেন তারাও কি এই মহার্ঘ ভাতা পাবে কি পাবে না, সেইটার বিষয় কিন্তু তিনি এই মুহূর্তে কোনো কথা বলে নাই। যেহেতু একটি সাত সদস্যের কমিটি গঠন করা হয়েছে, কমিটির প্রথম সভা সামনের সপ্তাহে অনুষ্ঠিত হবে। সেই কমিটির সুপারিশকৃত যে তথ্য এবং মতামত সেটা কিন্তু প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাবে, সেখান থেকে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। অর্থাৎ প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে কিন্তু বা সামনে যে প্রধান উপদেষ্টার যে অন্তর্বর্তীকালীন সরকারের নিয়মিত যে বৈঠক অনুষ্ঠিত হয় যে আন্তঃমন্ত্রণালয় বৈঠক, সেই বৈঠকের মাধ্যমে কিন্তু এই ধরনের প্রজ্ঞাপন আসতে পারে এবং সেটা প্রজ্ঞাপন যখন হবে তখনই কিন্তু সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, কারা কারা পাবে, কারা কারা পাবে না, কত পার্সেন্ট পাবে, কারা কত পার্সেন্ট পাবে, কোন গ্রেডধারী কত টাকা বাড়বে বা একটা স্ল্যাব থাকবে, এ সংক্রান্ত কিছু কথা কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয় মন্ত্রণালয়ের যে সচিব মোখলেছুর রহমান তিনি কিন্তু অলরেডি বলেছেন এবং সে সংক্রান্ত কিন্তু কাজ কিন্তু অলরেডি চলমান, যেটা আজকে ছুটির দিন, সামনে যে অফিস ডে আছে সেই অফিস ডেতে কিন্তু বিস্তারিত এই সংক্রান্ত সব কিছু কার্যক্রম অনুষ্ঠিত হবে। তো দুই হাজার তেরো সালে যে মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল সেটা কিন্তু বিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল। সেই বিশ শতাংশ যে মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল সেটা কিন্তু পহেলা জুলাই থেকে কার্যকর হয়েছিল, পহেলা জুলাই থেকে কার্যকর হয়েছিল এবং সেটার যে প্রজ্ঞাপনটা, সেই প্রজ্ঞাপনটা নিয়ে আজকের এই ভিডিওটা। সেই সময় যে প্রজ্ঞাপনটা জারি করা হয়েছিল, আমি সেই প্রজ্ঞাপনটা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব যে সেই প্রজ্ঞাপনে আসলে কি কি বিষয়গুলো স্পষ্ট করা হয়েছিল। এই প্রজ্ঞাপনটি তখন জারি করা হয়েছিল সাত দশ দুই হাজার তেরো খ্রিস্টাব্দ, দুই হাজার তেরো সালে কিন্তু এই প্রজ্ঞাপনটি জারি করা হয়েছিল এবং এখানে the service reorganisation and condition act nineteen seventy five section ফাইভের প্রদত্ত ক্ষমতা বলে জাতীয় সরকার জাতীয় বেতন স্কেল আওতাভুক্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, অর্থলগ্নি প্রতিষ্ঠানসমূহ, সকল কর্মকর্তা কর্মচারী এবং সামরিক বাহিনীতে সদস্যদেরকে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে তাদের মূল বেতনের বিশ শতাংশ হারে মাসিক পনেরোশো টাকা, এখানে এক হাজার পাঁচশো টাকা সর্বনিম্ন এবং সর্বোচ্চ ছয় হাজার টাকা মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এটা ছিল দুই হাজার তেরো সালে যখন প্রথম মহার্ঘ ভাতা এটা দেওয়া হয়, এর আগেও হয়তো দেওয়া হয়েছে, বাট এই শতাব্দীর ভেতরে দুই হাজার তেরো সালে যেটা দেওয়া হয়েছিল মহার্ঘ ভাতা, সেটা কিন্তু বিশ শতাংশ একটি মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল এবং সর্বনিম্ন ছিল সেটা পনেরোশো টাকা এবং সর্বোচ্চ ছিল ছয় হাজার টাকা। এখানে কিন্তু এই বিষয়টা বলা হয়নি যে উপর লেভেলে অর্থাৎ কর্মকর্তারা এত পার্সেন্ট পাবে বা কর্মচারীরা এত পার্সেন্ট পাবে, কিন্তু বর্তমানে কিন্তু যেটা বলা হচ্ছে, জনপ্রশাসন মন্ত্রণালয় নিজেই বলেছেন যে কর্মকর্তারা একটু কম পাবেন, কর্মচারী যারা আছেন তারা একটু বেশি পাবেন। অর্থাৎ যারা প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী গেজেটেড কর্মকর্তা তারা একটু কম পাচ্ছেন, যারা দ্বিতীয় তৃতীয় এবং চতুর্থ শ্রেণী কর্মকর্তা কর্মচারী যারা আছেন তারা কিন্তু একটু কম পাবে, দুঃখিত একটু বেশি পাবে। তো সেই অনুপাতে কিন্তু তখন কিন্তু এই ধরনের কিছু করা হয়নি। দুই হাজার তেরো সালে কিন্তু গণহারে অর্থাৎ যার যা বেসিক ছিল সেই বেসিকের উপরে বিশ পার্সেন্ট দিয়ে দিয়েছে, কিন্তু সেক্ষেত্রে সর্বনিম্ন এবং সর্বোচ্চ এই জিনিসটা কিন্তু রেখে দিয়েছিল যে সর্বনিম্ন পনেরোশো সর্বোচ্চ ছয় হাজার, সেটা ছিল দুই হাজার তেরো সালের ঘটনা। তো সেখানে যে বিষয়গুলো তারা উল্লেখ করেছিল যে অবসরোত্তর যারা পিআরএলে থাকবেন তারা কর্মকর্তা কর্মচারী ছুটি প্রদানকালীন সর্বশেষ প্রাপ্য মূল বেতনের ভিত্তিতে মহার্ঘ ভাতা পাবেন। পহেলা জুলাই দুই হাজার তেরো সাল হইতে পরবর্তী নতুন জাতীয় বেতন স্কেল কার্যকর হওয়ার তারিখ পূর্ব দিন পর্যন্ত যে সকল কর্মকর্তা কর্মচারী পেনশনে গমন করেছেন তারা মূল বেতনের মহার্ঘ ভাতা পাচ্ছে। সাময়িক বরখাস্ত কর্মকর্তা কর্মচারী সাময়িক বরখাস্তের তারিখের অব্যাহতির পূর্বে যে মূল বেতনের পঞ্চাশ এবং এর উপরে বিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাবে। সরকারি হতে পেনশন গ্রহণকারী কর্মকর্তা কর্মচারীগণ পেনশনের বিদ্যমানের উপর বিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। এবং এখানে কিন্তু স্পষ্ট করে বলা হয়েছিল এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সমূহের শিক্ষক কর্মচারী একই হারে মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন, অর্থাৎ সেই বিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। তখন কিন্তু এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক প্রতিষ্ঠানদেরকেও কিন্তু বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল। জাতীয় বেতন স্কেল আওতাভুক্ত চুক্তিভিত্তিক নিয়োজিত কর্মকর্তা কর্মচারীর ক্ষেত্রে চুক্তিভিত্তিক নিয়োজিত পদের নির্ধারিত মূল বেতনের ভিত্তিতে এই সুবিধা প্রযোজ্য হবে। তবে শর্ত থাকে তিনি পেনশনভোগী হলে নিট পেনশন অথবা চুক্তিভিত্তিক নিয়োগের পদের মূল বেতনের ভিত্তিতে যে কোনো এক ক্ষেত্রে একটি মহার্ঘ ভাতা প্রাপ্ত হবেন। বিনা বেতনে ছুটিতে লিভ উইদাউট পে থাকাকালীন কর্মকর্তা কর্মচারীগণ এই সুবিধা প্রাপ্য হবেন না। এবং যে সকল অবসর গ্রহণ যে সকল কর্মকর্তা কর্মচারী অবসর গ্রহণ করেছেন গ্রস পেনশন একশো শতাংশ অর্থাৎ সম্পূর্ণ অংশ আত্মসমর্পণ করে এককালীন আনুতোষিক উত্তোলন করেছেন তাদের ক্ষেত্রে এই সুবিধা প্রযোজ্য হবে না। তো সেই সময় কিন্তু এই জিনিসটা ছিল। বেশ কিছু দুই একদিন আগে আমি যে ভিডিও অর্থাৎ গতকাল যে ভিডিও পোস্ট করেছিলাম ইউটিউবে এবং ফেসবুকে, সেখানে কিন্তু একজন কমেন্ট করেছিলেন যে যারা পেনশন আত্মসমর্পণ করেছেন তারাও কি এই মহার্ঘ ভাতা পাবেন কি না। দেখেন গত সময় কিন্তু এটা দেয়নি, তো এই সময়ও এটা না দেওয়ার সম্ভাবনাই বেশি। এবং এখানে কিন্তু এমপিওভুক্ত কর্মচারীগণও কিন্তু বেসরকারি শিক্ষক কর্মচারীগণও কিন্তু তারাও কিন্তু এই মহার্ঘ ভাতাটা কিন্তু পেয়েছিল। তো আশা করা যাচ্ছে এইবারও কিন্তু পাবে বেসরকারি শিক্ষক কর্মচারী যারা আছেন এমপিওভুক্ত তারাও যাতে মহার্ঘ ভাতা পায় সে বিষয়ে সরকার অবশ্যই আন্তরিক হবে এবং যে কমিটি গঠন করা হয়েছে সেই কমিটি বাস্তবসম্মত রিপোর্ট সরকারের কাছে দাখিল করবে, জনগণের নিকট দাখিল করবে, সেটা পর্যালোচনা করেই কিন্তু সরকার একটি সিদ্ধান্তে আসবে। এবং ওই সময় জনস্বার্থে যে পহেলা জুলাই দুই হাজার তেরো সাল হতে কার্যকর হবে, অর্থাৎ এটা কিন্তু প্রজ্ঞাপন জারি হয়েছিল সাত দশ দুই হাজার তেরো।
বাট এটা কিন্তু কার্যকর হয়েছে এক জুলাই দুই হাজার তেরো, অর্থাৎ এক জুলাই দুই হাজার তেরো হলে আপ ওই সময় কিন্তু যারা জুলাই মাস থেকে এই এটা হচ্ছে যে জুলাই দশ, অর্থাৎ অক্টোবর মাস, অক্টোবর মাস পর্যন্ত, সাতই অক্টোবর, অক্টোবর মাস পর্যন্ত কিন্তু এই জুলাই টু মাস, অর্থাৎ জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, এই চার মাস, চার মাসের কিন্তু এই একটা এককালীন একটা টাকা কিন্তু একসাথে পেয়েছিল, যেটা খুবই একটি ভালো খবর ছিল সেই সময়ের হিসেবে। বাট এইটা যদি এখন যদি এই মহার্ঘ ভাতা যেটা আলোচনায় এসেছে যে মহার্ঘ ভাতা সবাই পাবে, সবাইকে দেওয়ার জন্য, অর্থাৎ সরকারি কর্মকর্তা কর্মচারীগণ মহার্ঘ ভাতা পাবে, সেটা যদি পহেলা জুলাই দুই হাজার চব্বিশ সাল থেকে কার্যকর হয়, তাহলে এই যে ছয় মাস, অর্থাৎ এখন ডিসেম্বর মাস চলতেছে, এই ছয় মাসের কিন্তু একটা বেশ ভালো অ্যামাউন্টের টাকা কিন্তু একসাথে পাবে সকল কর্মকর্তা কর্মচারী। সেইটা হবে কিনা সে বিষয়ে কিন্তু আলাপ আলোচনা আছে। সেইটা যদি হয়ে থাকে তাহলে খুবই ভালো, সকল কর্মকর্তা কর্মচারী একটা ভালো অ্যামাউন্ট কিন্তু একসাথে একটা পাচ্ছে এবং তাদের বেতন বাড়তেছে প্রত্যেক মাসে, বেশ ভালো একটা অ্যামাউন্টের কিন্তু বেতন বেড়ে যাবে। এখানে সর্বনিম্ন কিন্তু বিশ পার্সেন্ট, আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম বিশ পার্সেন্ট হতে পারে, পঁচিশ পার্সেন্ট হতে পারে, অথবা তিরিশ পার্সেন্ট হতে পারে। কিভাবে টাকাটা বের করবেন গত ভিডিওতে আমি কিন্তু দেখিয়েছি, ভিডিওটা অবশ্যই আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেটা সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আপনার বেতনের যে বেসিক, সেই বেসিকের উপরে কত পার্সেন্ট দিলে একটা আনুমানিক ভাতা আপনি পেতে পারেন, সেটা হচ্ছে মূল দেখার বিষয়। তো এই দুই হাজার তেরো সালে কিন্তু বেশ কিছু সুযোগ সুবিধা ছিল, বা দুই হাজার তেরো সালের হিসেব আর দুই হাজার চব্বিশ সালের হিসেব তো এক না। তখন মূল্যস্ফীতি, দ্রব্যমূল্যের দাম সব কিছু কিন্তু অনেক কম ছিল। এখন দুই হাজার চব্বিশ সাল শেষ, দুই হাজার পঁচিশ সাল আসতেছে, দ্রব্যমূল্যের দাম অনেক বেশি, সব কিছুই অনেক কিছু বেশি, বাজারে নাভিশ্বাস উঠে গেছে সকল শ্রেণীর মানুষের ক্ষেত্রে। সরকারি কর্মকর্তা কর্মচারী আছে তাদেরও অবস্থা খুবই খারাপ, বিশেষ করে যারা এগারো থেকে বিশতম গ্রেডে যারা চাকরি করে, বড় শহরগুলোতে যারা পরিবার নিয়ে থাকে, তাদের চলাচল করা খুবই কষ্ট এই স্বল্প বেতনে। সরকার এই বিষয়টা অবশ্যই বিবেচনা করবে। বর্তমান যে সরকার যে জিনিসটা সুপারিশ করা হয় সেইটা যেন পূর্ণ বাস্তবায়ন করা হয়। আমরা এর আগেও দেখেছি সরকারি চাকরিতে প্রবেশের বয়স যখন পঁয়ত্রিশ এবং সাঁইত্রিশের প্রস্তাব দেওয়া হয়েছিল, সেটা সরাসরি নাকচ করে বত্রিশ করে একটা প্রজ্ঞাপন জারি করে দিয়েছে। তো এইটার বিষয়ে অবশ্যই যারা কমিটিতে আছেন তারা কিন্তু সুপারিশ করার সময় অবশ্যই বিবেচনা রাখবেন যে যেটাই তাদেরকে দেওয়া হয় সেটা যৌক্তিক মনে করে যেন সরকার এটা প্রজ্ঞাপন জারি করে এবং সকলেই যেন এর সুবিধাভোগী হয়। তো যারা আমার এই ভিডিওটা দেখলেন, যদি ভিডিওটা পছন্দ করে থাকেন অবশ্যই একটি লাইক করবেন। এই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Facebook পেজ থেকে যদি এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক এবং ফলো করে রাখবেন।